অবশ্যই ভালো লাগা, কারণ এতগুলো মানুষ আসছে একটা ছোট ভাই বাইক কেনার জন্য, ভালো তো অবশ্যই লাগবে।
হ্যাঁ,
আমার বুকটা তখন ছিঁড়ে গেছে যে টাকাটা কই গেলাম।
আহা,
এই বাইকের লুকটা স্পোর্টস অনেক সুন্দর লাগে, আর সব দিক দিয়েই।
স্বপ্নপূর্ণের গল্পগুলো আসলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার মজাই আলাদা। আমার আসলে অনেক ভালো লাগে। ভাইয়া যেহেতু স্বপ্ন পূরণ হচ্ছে, ওনারও একটা অনুভূতি আছে কেমন লাগবে, তো সব কিছু মিলে আমরা অবশ্যই ওনার কাছে জানতে চাবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্যার কথা না শুরু করি, ভাইয়ের সাথে পরিচয়। ভাইয়ের নামটা যেন কি?
নুরনবী ইসলাম।
আচ্ছা, আমরা একটা কমন প্রশ্ন আসলে সবার সাথে করার চেষ্টা করি, কারণ এক একজনের অনুভূতি এক এক রকম, তো হয়তো এক এক রকম করে বলবে। বাংলাদেশে অনেক ধরনের বাইক আছে, এই অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেলও আছে, তো ওইগুলো বাদ দিয়ে এই বাইকটা কেন পছন্দ হইলো?
এই বাইকের লুকটা স্পোর্টস অনেক সুন্দর লাগে, আর সব দিক দিয়েই সুন্দর আছে, ভালো আছে, আর মাইলেজ ভালো দেয়, এমনি ঠিক আছে, এই জন্য এই গাড়িটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আসছি গাজীপুর কোনাবাড়ি থেকে।
গাজীপুর কোনাবাড়ি থেকে। আমাদের শোরুমের ঠিকানা কীভাবে পেলেন?
সেখানে এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছিলাম, এখান থেকে পরে আমরা আবার ট্রাস্টেড বেশি, এই জন্যই আসছি এখানে।
তো অলরেডি তো আপনার স্বপ্ন পূরণ হচ্ছে আর আমাদের শোরুম থেকে নিতেছেন, তো আপনার কেমন লাগতেছে আর আমাদের শোরুম সম্পর্কে কি বলবেন?
জি জি, শোরুমে আসবেন, শোরুমে অনেক বিশ্বস্ততা আছে, শোরুম ভালো আছে, অন্যরকম একটা অনুভূতি, অনুভূতিটা বইলা প্রকাশ করা যাবে না।
আপনার কেমন লাগতেছে? আপনার আসলে এই স্বপ্ন পূরণ হচ্ছে কেমন লাগতেছে?
আপনারা সবাই শোরুমে আসবেন, শোরুমে অনেক বিশ্বস্ত, এসে গাড়ি কিনে নিয়ে যাবেন।
সন্তানদের স্বপ্ন পূরণ করবেন এটাই আসলে স্বাভাবিক, হয়তো চেষ্টা করে সব বাবা মাই। আপনার ছেলের স্বপ্ন পূরণ হচ্ছে বলতে গেলে, কারণ একটা ছেলে মেয়ে সবারই আসলে একটা স্বপ্ন থাকে যে বড় হয়ে সে একটা এমন সুন্দর বাইক কিনবে যেটা আসলে হয়তো অন্য কারো থাকবে না এরকম। তো এই স্বপ্ন পূরণ হচ্ছে কেমন লাগতেছে?
আমার কাছে মনে করেন যে আমার ছেলে পরে এক বছর দেওয়া কাছে চাইতেছে, চাওয়ার পরে আমার তো সামর্থ্য নাই, তো আমি ধীরগতিতে আস্তে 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 টাকা পয়সা জমিয়ে তো ছেলের আমি আশ্বাস দিচ্ছি যে তোমার আমি কিনে দিব।
আচ্ছা আচ্ছা, কিনে দেবেন।
তখন মনে করেন যে এখানে আমার বাইশটা আছে, আমার বাইশতে বাইশতে আমার বড় ভাই সবাই মিলে এখানে শোরুমে আসছি। আসার পরে ওই টাকাগুলো যে গুনতে যে আমার কষ্টটা হইলো, আমার বুকটা তখন ছিঁড়ে গেছে যে টাকাটা কই দিয়ে গেলাম, কত কষ্টে টাকাটা দিয়ে গেলাম বলে।
আহা,
ছেলের একটা কথাই বলবো, আমি কষ্টের টাকা দিছি যে তুমি সুন্দর সামান্য সুন্দরভাবে গাড়িটা তুমি পরিচালনা করবা, সুন্দরভাবে চালাইবে, নাহলে কোনা বাড়ি থেকে আইসে এই এক দূর আইসে আমার গাড়ি কিনে দেওয়ার মতন সমর্থ আমার নাই, ছিল না। আল্লাহকে দিছে, আল্লাহর হাজার শুক্রিয়া আদায় করবো সর্বক্ষণে।
যে আপনার কথার সাথে আমি আরেকটু সংযোজন করি যে আসলে এই বাইক হচ্ছে একটা যন্ত্র, অলওয়েজ ট্রাই করবেন যে যন্ত্রের কাছে যেন আপনার নিয়ন্ত্রণ না যায়, আপনার নিয়ন্ত্রণ যেন মানে যন্ত্রের নিয়ন্ত্রণ যেন আপনার কাছে থাকে। এর অর্থ হচ্ছে এরকম যে গাড়ি যখন চালাবেন যেন ধীরে সুস্থে ঠান্ডা মাথায়, কারোর সাথে মানে প্রতিযোগিতা করার জন্য গাড়ি কখনো চালাবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর বাবা মারা তো আসলে সবসময় চাই সন্তানদের স্বপ্ন পূরণ হোক, তো ওনাদেরও যাতে স্বপ্ন পূরণ হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা একটা জিনিস আসলে সবসময় খেয়াল করি যে আসলে যে কোনো মোটরসাইকেলের ক্ষেত্রে, অন্য জিনিস কেনার ক্ষেত্রে আমরা অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে, ভাই ব্রাদাররা যারা কাছে আছে তাদের সাথে শেয়ার করি যে এটা নিতে চাই কেমন হবে। তো যেহেতু মোটরসাইকেল তাহলে তো অবশ্যই শেয়ার করছে। তো সেই সময় আসলে আপনার কি বলার ছিল এই gpx demon সম্পর্কে?
তো হচ্ছে আমার ছোট ভাই, খালাতো ভাই, তো ওই এক বছর ধরে বলতেছে যে ভাই আমি gpx demon বাইকটা নিব। তো বলছিল হচ্ছে ওই যে আগের যে ভার্সনটা ছিল ওইটা, তো আমি বললাম যে নিলে নতুন ভার্সনটা নেওয়া উচিত, যেহেতু এটা মাইলেজ বেশি, ডাবল চ্যানেল ABS, তো এইটা আসলে নেওয়া ভালো। তো তার পরিপ্রেক্ষিতে আসলে টাকা পয়সার একটা ব্যাপার ছিল, তো that's why জিনিসটা খুব লেন্দি প্রসেসে আগাইছে এবং আজ পর্যন্ত আমরা এখানে আসছি।
তো অলরেডি কিনে ফেললেন, মানে এই স্বপ্ন পূরণ হয়ে গেল ভাইয়ার, কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগা, কারণ এতগুলো মানুষ আসছে একটা ছোটো ভাই বাইক কেনার জন্য, ভালো তো অবশ্যই লাগবে,
হ্যাঁ অবশ্যই, মানে তিলে তিলে টাকা জমানো টাকায় একটা কিছু কিনলে সেটার যে একটা ভালোবাসা থাকে এটা আসলে বলে বোঝানো সম্ভব না,
জমানো টাকা। তবে ছোটো ভাইকে অবশ্যই বলবো যে যেটা মানে বলে যে অলওয়েজ হচ্ছে মানে মানে ড্রাইভ সেফটি আর কি, তো সেই জিনিসটা হচ্ছে মেনটেন করে চালাতে হবে। আর যেহেতু এটা একটা হেভি বাইক, তো উল্টাপাল্টা হচ্ছে যেটা বলে কি আপনার হচ্ছে প্রতিযোগিতামূলক রেসে অংশগ্রহণ করা যাবে না, তো নর্মালি চালালেই হবে, রিল্যাক্সে চালাতে হবে।
যাবে না।
এই
তো যেহেতু আসলে আঙ্কেল বললো যে ওনার আসলে তিলে তিলে জমানো টাকায় এই বাইকটা কিনতেছে, তো এই কথার পরিপ্রেক্ষিতে আমি একটু কথা বলি, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসছেন। আমাদের একটা সার্ভিস আছে, মানে আমরা এই কথাটা এই কারণেই বলতেছি যে আমরা অলওয়েজ ট্রাই করি যে যারা আমাদের কাছে এই চমৎকার বাইকগুলো পারচেস করতেছে তারা যেন তাদের গাড়িগুলো খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যের সাথে চালাতে পারে। তো এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো এই চালানোর জন্য আমরা অনেক সময় দেখি যারা আসলে একটা বাইক কেনে খেয়াল করে যে এটার কিনতেছি, এটা সার্ভিসগুলো ঠিকভাবে পাবো কিনা, আমাদের আশেপাশে শোরুম সার্ভিস সেন্টার আছে কিনা, এরকম খেয়াল করে বা টেনশন করে। এছাড়া স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে কিনা, এই টেনশনটা কিন্তু কম বেশি যারা একটা গাড়ি কিনতে চায় এই টেনশনটা সবার আগে কিন্তু হয়।
সবারই থাকে স্বাভাবিক,
তো এই টেনশন যাতে না করে এই জন্য আমাদের একটা সার্ভিস আছে, যে সার্ভিসের নামই হচ্ছে জিরো টেনশন, মানে কোনো টেনশন থাকবে না, ঠিক আছে? আমাদের একটা অনলাইন নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনারা যেখানে আছেন বা যারা আসলে এই বাইকগুলো পারচেস করতেছে যেখানে থাকবে সেখানে চলে যাবে। সেটাকে যদি আমরা অন্যভাবে বলি তাহলে হোম সার্ভিসও বলতে পারি। আর আমার জানা মতে আমরাই প্রথম যারা এই চমৎকার সার্ভিসটা দিতেছে। এছাড়া যাদের আসলে স্পেয়ার পার্টস লাগবে, ধরেন সাপোজ আপনাদের কোনো স্পেয়ার পার্টস লাগবে, আমার এখানে আসতে হবে না, আসলে তো ভালো, বাট না আসলেও হবে। কি হবে, আমাদের ওই নাম্বারে কল করলে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের বাসায় এই স্পেয়ার পার্টসগুলো পৌঁছায় দেবো।
পার্টসগুলো চলে যাবে।
মানে এক কথায় আমাদের এই পার্টসগুলো 100% অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন করার কিছু নেই, এই হচ্ছে মূল কথা। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন একটা ভিডিও করার জন্য। আর আমি দর্শকদেরকে বলবো যে আসলে দেরি করলে লেট হয়ে যাবে। আমাদের কিন্তু একটা অফার চলতেছে, যে অফার হচ্ছে এই এবিএস ভার্সনে 15,000 টাকার ক্যাশব্যাক আর নন এবিএসে 10,000 টাকার ক্যাশব্যাক। তো যারা আসলে একটা স্পোর্টস বাইক পারচেস করতে চাচ্ছেন, বিশেষ করে সুন্দর দেখতে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, এরকম একটা স্পোর্টস বাইক কিনতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে শুধু ভিডিও দেখে না, অবশ্যই ট্রাই করবেন শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেওয়ার। আর এই জন্য চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Kohinur Motors, Mirpur 2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur মোটরসের প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের কথা না, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।